শুধুমাত্র আলু দিয়ে যে এত সুন্দর আর মজাদার রেসিপি বানানো যায় না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর একটা টেস্টের কথা যদি আমি বলি, this is the best potato snacks recipe ever. আপনারা চাইলে কিন্তু বিকেলে হালকা খিদা মিটাতে এই স্ন্যাক্স রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় সবার কিন্তু অনেক পছন্দ হবে, আমি কথা দিলাম। হাতে যদি দশ মিনিট সময় থাকে এই রেসিপিটা আপনিও বানিয়ে নিতে পারবেন। হঠাৎ করে মেহমান চলে আসলে এটা কিন্তু বেস্ট একটা অপশন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই বড় সাইজের তিনটা আলু আমি নিয়ে নিলাম। এখন এগুলাকে একটা পিলার দিয়ে পিল করে নিতে হবে। পিল করা হয়ে গেলেই এগুলাকে আমি ছোট ছোট করে কেটে নিব। ভিডিওটা একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন ঠিক কিভাবে কাটতে হবে। আপনারা কেউ যদি এটা ছুরির সাহায্যে কাটতে না চান তাহলে বটি দিয়েও কেটে নিতে পারবেন, এতে করে আরও ইজি হবে। আমি আরও একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। কাটার প্রসেস কিন্তু একেবারেই ইজি, বটি দিয়ে কাটলে তো এটা আরও ইজি হয়ে যাবে। ঠিক এভাবেই কিন্তু বাকি সবগুলোও আমি কেটে নিব একই সাইজের। খেয়াল রাখবেন প্রত্যেকটা যেন সাইজ একই রকম হয়, তাহলে রেসিপিটা বানাতে অনেক ইজি হবে। আচ্ছা, এগুলাকে আমি পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন এরকম সাসলিকের কাঠি নিতে হবে, আর কাঠির মধ্যে এগুলাকে কিছুটা ঢুকিয়ে নিতে হবে। কিভাবে ঢুকাচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, আমি কিন্তু একটা ঢুকিয়ে নিলাম, এরকম করে বাকিগুলোও করে নিব। প্রত্যেকটাই দেখুন কত সুন্দর লাগতেছে। আর দেখুন তিনটা মাত্র আলু দিয়ে আমার পাঁচটা থেকে ছয়টা স্টিক হয়েছে। এখন আমি চুলায় পানি বসিয়ে দিলাম। পানিটার কোনো পরিমাপ নাই, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, এখানে দুই চা চামচের মতো হবে। হলুদ দিয়ে দিলাম আধা চা চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম ভরে এক চামচ। এখানে চাট মশলা ইউজ করেছি আমি এক চা চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে আলুগুলা দিয়ে দিতে হবে। একে একে সবগুলাই দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এগুলাকে এইট্টি পার্সেন্ট কুক করে নিতে হবে। মাঝে একবার অবশ্যই এগুলাকে উল্টে দিতে হবে, না হয় কিন্তু এক পাশ হবে আরেক পাশ কাঁচা থেকে যাবে। কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করেন প্লিজ। সবগুলা উল্টে নেওয়ার পর আরও আমি পাঁচ মিনিট কুক করে নিব। এরই ফাঁকে কিন্তু আমার আলুগুলা হয়ে যাবে এইট্টি পার্সেন্ট সিদ্ধ। পুরোপুরি সিদ্ধ করার কোনোই দরকার নেই, কারণ এগুলা যখন আমরা ভাজবো তখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। একে একে সবগুলাই আমি উঠিয়ে নিচ্ছি।
এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, দেড় টেবিল চামচ সয়া সস, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ লবণ, আধা চা চামচ চাট মশলা, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম কোনো লামস বা দলা পেকে না থাকে। কিছুক্ষণ মিশিয়ে নিলেই দেখবেন খুব ইজিলি এটা মিশে গেছে। এখন এখানে আধা কাপ ময়দা আমি দিয়ে দিলাম। প্রয়োজন অনুযায়ী একটু একটু পানি দিয়ে খুবই স্মুথ আর গাঢ় একটা ব্যাটার বানিয়ে নিব। ভুলেও কিন্তু পানিটা একসাথে দিতে যাবেন না, তাহলে ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারবেন না। অবশ্যই একটু একটু করে দিবেন আর গুলিয়ে নেবেন। খেয়াল রাখবেন গাঢ় বলে যে একেবারেই গাঢ় তা না, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না, ঠিক এইরকম হবে। পারফেক্ট, খুবই স্মুথ একটা ব্যাটার আমরা বানিয়ে নিলাম। এখন দেখেন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলুর স্টিকটা নিয়ে আসলাম। এখন চামচের সাহায্যে একটু একটু করে এটাকে কোটিং করে নিতে হবে। ব্যাটারের সাহায্যে পুরোটা কভার করা হয়ে গেলেই এই যে দেখুন কিছুক্ষণ এভাবে ধরে রাখবেন যাতে করে এক্সট্রা যে ব্যাটারটা এটা বাটির মধ্যেই ঝরে পড়ে যায়। এখানে আমি কিছুটা ব্রেড গ্রাম নিয়েছি। এখানে সাদা আর লাল কালারের ব্রেড গ্রাম একসাথে মিক্স করা আছে, আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করে নিতে পারবেন। আর যদি বাহিরের কেনা ব্রেড গ্রাম আপনাদের হাতের কাছে না থাকে তাহলে ফ্রেশ ব্রেড দিয়ে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়ে আসলেও কিন্তু ব্রেড গ্রাম হয়ে যাবে। আচ্ছা, এ পর্যায়ে বলে রাখি, যদি আপনারা ফ্রোজেন করতে চান তাহলে একটা এয়ার টাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আচ্ছা, এভাবে আমি বাকি সবগুলোই করে নিলাম। মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন চলে যাব ভাজতে। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, আর তেলটা মিডিয়াম গরম হয়ে এলেই এখানে আমি তিনটা স্টিক দিয়ে দিলাম, যেহেতু প্যানটা ছোট সবগুলা দেওয়া যাবে না। এই যে দেখুন দুই মিনিট কুক করার পর আমি এগুলাকে উল্টে দিচ্ছি, আর আরও দুই মিনিট কুক করার পর যখন দেখবেন এগুলা মচমচে হয়ে গেছে তখন উঠিয়ে নিতে হবে। খুবই কম সময়ে তৈরি হয়ে গেল আমাদের মচমচে মজাদার পটেটো স্ন্যাক্স। আর এটার বানানোর প্রসেস কতটা ইজি ছিল আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এখানে যতটা স্টিক আছে এটা এতটা মজার এতটা মজার আপনি একাই সবগুলা খেয়ে নিতে পারবেন। আর যদি কয়েকজনের জন্য বানান তাহলে একটু বেশি করেই বানিয়ে নেবেন, কারণ এক নিমিষেই শেষ হয়ে যাবে, পরে কিন্তু আপনাকে আবার বানিয়ে দিতে হবে। তাই বানালে একটু বেশি করেই বানাবেন। একটু টমেটো সসের সাথে পরিবেশন করবেন অথবা যে কোনো চাটনি দিয়ে এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমার চ্যানেলে চোখ রাখবেন এরকম মজা মজার সব রেসিপি পেতে। ভিডিওটা বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো এক ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।